বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me, Konika from Get Smart BD. হাজির হয়ে গেলাম আজকের রাতের লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ, সবাইকে welcome to my live and thank you so much. এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়ে আছো, হাই হ্যালো বলে কমেন্টস করে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলো, ভিডিও বলো, সবকিছু যদি একদমই ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, আমাকে জাস্ট একটু কমেন্টস করে বলবা যে আপু, অল is okay আছে, ক্লিয়ার আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক আপুরাই জয়েন করেছো। সো আমি যেই ড্রেসটা পরে আছি আজকে তোমাদের জন্য ঈদ আনন্দের ড্রেস, যেটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারের অর্গেন্ডি, তার পাশে এত কালারফুল জারবেরা ফ্লাওয়ার আছে। সো ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ কালারটা কিন্তু একটু বেশি প্রিটি লাগে। তার উপর যদি এরকম সুন্দর করে সিকোয়েন্স করা থাকে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকে, তাহলে কোনো কথাই নাই। তার চাইতে বড় কথা হচ্ছে এখানকারটা নেকটা দেখো কি সুন্দর করে প্রিপারেশন করা আছে, একটু ডিজাইনার ওয়েতে ড্রেসটা আছে। আর আমি ড্রেসটা কিন্তু তোমার পাকিস্তানি প্যাটার্নের বানিয়েছি, একটু লুজ প্যাটার্নের বানিয়েছি, যার কারণে ড্রেসটা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে, আরো বেশি গর্জিয়াস লাগতেছে। সো সুন্দর এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছ, take a screenshot with phone number and address দিয়ে get smart bd-তে এখনই ইনবক্স করে ফেলবা। ড্রেসটা কিন্তু সাংঘাতিক ভয়ঙ্কর সুন্দর, ঠিক আছে? সো আমরা ঈদের মধ্যে যারা নাকি একটু বেশি প্রিটি সাজতে পছন্দ করি, ব্ল্যাক কালারের ড্রেস কিন্তু সবার পছন্দের খাতায় থাকে, তাই না? সো ব্ল্যাক কালারের ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছ, সবাই দ্রুত দ্রুত জয়েন করবা। তার সঙ্গে এটা হচ্ছে তোমার খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা অর্গেন্ডি আছে, ঠিক আছে? ড্রেসটা কিন্তু কটন ডান, ড্রেসটা হচ্ছে অর্গেন্ডি। আর এটা হচ্ছে তোমার ক্যাটালগটা। সো এই ক্যাটালগের যেটা হচ্ছে তোমার বলিউড কালেকশন, ঠিক আছে? বলিউড কালেকশনের খুব প্রিটি একটা ড্রেস আমি পরে আছি। এই ড্রেসটা দিয়েই আজকে লাইভ সেশনটা আমি স্টার্ট করতেছি। বিফোর I start, তোমাদের সবাইকে বলবো, যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ, একটু গার্লস গ্রুপগুলোতে শেয়ার করো, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করো, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভিটেশন পাঠিয়ে দাও। আচ্ছা, আমার পরা ড্রেসটা কিন্তু তোমার সেমি স্টিচ করা আছে, তার মানে ড্রেসটা খুবই সুন্দর করে আছে, জাস্ট তোমার বডি ওয়েটে বানিয়ে নিবা। 32 থেকে একদমই 50 প্লাস পর্যন্ত আপুরা ড্রেসটা নিয়ে নিতে পারবা। সেমি স্টিচ করা আছে। সো ফুল ড্রেসটা কি করা আছে? ফুল ড্রেসটা হচ্ছে তোমার অর্গেন্ডির উপরে করা আছে।
অর্গেন্ডি ম্যাটেরিয়ালসটা কিন্তু এমনিতেও দেখতে একটু লাক্সারিয়াস মনে হয়, দেখলেই মনে হয় একটু ডিফারেন্ট আঙ্গিকের কিছু আমরা পেয়ে যাচ্ছি। সো ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা এরকম সামনের দিকে ডিপ একটা গোল গলা করা আছে, পিছনের দিকে হচ্ছে তোমার সুন্দর করে এরকম উঠানো গোল গলা করা আছে। তারপরে নেকের অংশটার মধ্যে কি আছে দেখো, নেকের অংশটা হচ্ছে তোমার খুব সুন্দর করে এরকম বল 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 আকৃতি প্রিপারেশন করে দিয়েছে। এক্সট্রা করে তোমাকে টেইলার্সকে কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? এক্সট্রা করে টেইলার্সকে কিচ্ছু করতে হবে না, জাস্ট তোমার বডির মেজারমেন্টটা দিয়ে দিবা, সুন্দর করে বানিয়ে ফেলতে পারবে। দেখো নেকের অংশটা হচ্ছে এরকম সুন্দর করে বল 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 একটা শেপ দেওয়া আছে, ডিজাইনার ওয়েতে একটা নেক তোমরা এখানে পেয়ে যাচ্ছ। ফুল ড্রেসটার মধ্যে কি আছে, ফার্স্টেই যে তোমরা এখানকার যে জিগজ্যাগ জিগজ্যাগ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ব্ল্যাক কালারের এমব্রয়ডারির সঙ্গে ব্ল্যাক কালারের সিকোয়েন্স করা আছে, যেটা হচ্ছে তোমার ট্রান্সপারেন্ট সিকোয়েন্স। এই যে দেখো এক কালারের যে ব্ল্যাক কালারের ট্রান্সপারেন্ট সিকোয়েন্সটা আছে, এটা দিয়ে ফুল ড্রেসের নেকের অংশটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এখানকার কালার গুলা দেখো, ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ কালার, ওয়াও! এখানে কি ফ্লাওয়ার আছে, এখানে হচ্ছে তোমার জারবারা আছে, এখানে রক্তজবা আছে, এখানে তোমার গোলাপের কলি আছে, ডিফারেন্ট আঙ্গিকের ফ্লাওয়ার আছে, সব জায়গায় হচ্ছে অরেঞ্জ আর ইয়েলোর একটু টাচ আছে। তার সঙ্গে হচ্ছে তোমার গ্রিন কালারের এরকম সুন্দর করে তোমার পাতাগুলা দেওয়া আছে। সো অল বডিতে তোমরা এরকম সুন্দর করে ডিজাইনার ওয়েতে একটা ডিজিটাল প্রিন্ট পাবা, যেটা হচ্ছে অর্গেন্ডির উপরে করা আছে। উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় এরকম সুন্দর করে তোমার এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। একদমই নিচের দিকে দামানে যখন চলে যাবা, দামানে গিয়ে দেখবা যে এরকম বড় বড় ফ্লোরাল প্রিন্ট করা আছে, তার সঙ্গে হচ্ছে এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে তোমার কাটওয়ার্ক করা আছে। সো খুবই কিউট অ্যান্ড ইউনিক একটা ড্রেস। এখন পর্যন্ত আমার মনে হয় না কারো ঈদের প্রিপারেশনে এই ড্রেসটা তোমরা আদৌ দেখেছো। সো ফুল ড্রেসটা হচ্ছে এরকম সুন্দর করে কালার করা আছে, যেটা হচ্ছে তোমার ব্ল্যাক অর্গেন্ডির উপরে অরেঞ্জ কালারের ফ্লাওয়ার প্রিন্ট, তার সঙ্গে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স মাস্ট থাকতেছে। সো এটা কিন্তু তোমার ঈদ আনন্দকে আরেকটু অ্যাট্রাকটিভ করবে, because of ঈদের সময় ব্ল্যাক কালারের ড্রেস একটা থাকতেই হয়। এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা অল ওভার তোমার এরকম সুন্দর করে অরেঞ্জ কালার দিয়ে, ইয়েলো কালার দিয়ে, স্মোকি গ্রিন কালার দিয়ে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা হয়েছে উপর থেকে নিচ পর্যন্ত।
তার মানে তোমরা ফ্রন্টে যেরকম করে ডিজিটাল প্রিন্ট পাচ্ছ, ব্যাকে হুবহু সেম টু সেম এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছ। দেখো, ব্যাকের সাইডটা আরো সুন্দর করে একদম থোকা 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 করে এরকম সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টটা করা হয়েছে। সো অল ওভার ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম। এখন হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশের পালা। স্লিভস এর অংশটা দেখো, সেম ভাবে বিশাল আকৃতির এরকম ফ্লাওয়ার প্রিন্ট করে দিয়েছে। ব্যাক সাইডের যেরকম দামানটা তোমার থোকা থোকা ফ্লাওয়ার ছিল, এরকম হাতের মধ্যেও তোমার এরকম সুন্দর করে থোকা থোকা ফ্লাওয়ারটা হয়ে যাবে। তার মানে ড্রেসটার মধ্যে সামন পার্টটা যদি অনেক বেশি গর্জিয়াস থাকে, ব্যাক পার্টটাও সেম টু সেম করা আছে। তার সঙ্গে দু দুটো স্লিভস এর অংশ এরকম ভাবে দেওয়া আছে। আর আমি এই ড্রেসটা তোমার পাকিস্তানি ড্রেসের মতো বানিয়েছি, একটু লুজ প্যাটার্নের বানিয়েছি। দেখো, আমি একটু লুজ প্যাটার্নের বানিয়েছি, এল শেপের মধ্যে বানিয়েছি। সো এরকম শেপ করে বানালে ড্রেসটা অনেক বেশি ক্লাসি অ্যান্ড অ্যাট্রাকটিভ লাগবে। ব্ল্যাক কালারের সঙ্গে ব্ল্যাক কালারের একটা কটনের সালোয়ার পাবা, যেটা হচ্ছে তোমার পিওর সফট কটনের মধ্যে আছে। এই ড্রেসটার মধ্যে চাইলে তুমি ইনার ইউজ করতে পারো, চাইলে নাও ইনার ইউজ করতে পারো। বাট আমার কাছে মনে হয়েছে যেহেতু আমরা অর্গেন্ডি পরেছি, অর্গেন্ডির ভিতরে অলওয়েজ যদি তুমি একটু ইনার সেট করো বা ইনার পরো, তাহলে আরো বেশি সুন্দর লাগে ড্রেসটা দেখতে। ড্রেসটা খুবই গর্জিয়াস গর্জিয়াস একটা লুক দিবে। দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। দুপাট্টাটাও ব্যতিক্রম কিছু নয়। এই যে এটা হচ্ছে তোমার থোকা ফ্লাওয়ার দেওয়া আছে, যেটা হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে করা আছে। সাইডে হচ্ছে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ট্রান্সপারেন্ট সিকোয়েন্স। ওয়াও, দেখেই কিন্তু মনে হইতেছে ঈদের আনন্দ লেগে গেছে। হ্যাঁ, সো ঈদ আনন্দের মধ্যে এই ড্রেসটা তোমার one of the toppest dress হতে পারে। স্ক্রিনশট, ফোন নাম্বার, এড্রেস দিয়ে এখনই ইনবক্স করে ফেলবা। প্রত্যেকটা জায়গায় হচ্ছে এরকম সুন্দর করে এমব্রয়ডারি, দেন হচ্ছে তোমার সিকোয়েন্স বসানো, দেন হচ্ছে কাটওয়ার্ক করা আছে, আর এই মিডলে হচ্ছে তোমার সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এপাশ থেকে হচ্ছে তোমার খুব সুন্দর করে সেলাই করে দিয়েছে, যেটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের পাইপিং দিয়ে করে দিয়েছে। তার মানে ড্রেসটা তোমার ফুল টু দুপাট্টাটা এরকম সুন্দর করে রেডি আছে। অর্গেন্ডি, ঠিক আছে? এটা হচ্ছে তোমার অর্গেন্ডির মধ্যে আছে ড্রেসটা। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর, পরলে ড্রেসটা আরো বেশি মানে অ্যাট্রাকটিভ লাগবে। এক কথায় ব্ল্যাক মানেই হচ্ছে চোখের শান্তি, মনের শান্তি। যারা আমার মতো ব্ল্যাক ড্রেস পছন্দ করো, তাদের কাছে এই ব্ল্যাকটা হচ্ছে সুপার হট একটা ব্ল্যাক, ঠিক আছে? সো সুপার হট এই ব্ল্যাকটা, অর্গেন্ডি ব্ল্যাকটা যারা নাকি নিতে চাচ্ছ, স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস ওরা দিয়েছে কত দিয়েছে ড্রেসের প্রাইস? ড্রেসের প্রাইস দিয়েছে হচ্ছে তোমার 1599 টাকা, 1599 টাকা। অনলি 1599 টাকাতে এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছ, স্ক্রিনশট একটা মাস্ট বি নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস রেখেছি 1599 টাকা, 1599 টাকা মাত্র। অর্গেন্ডি, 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 তার উপরে এত সুপার ডুপার একটা কালার কন্ট্রাস্ট করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, same to same Pakistani loose প্যাটার্নের এল শেপের মধ্যে বানাবা, খুব বেশি গর্জিয়াস লাগবে। এখন দেখাবো হচ্ছে তোমার বিবেকের ইবাদতের ড্রেস। বিবেক ইবাদত আমার কাছে দুটো কালার এসেছে। তোমাদের খুব ডিমান্ড থাকে যে আপু, বিবেকের ইবাদতের যেই ক্যাটালগের ড্রেসগুলো থাকে সেগুলো তুমি আমাদেরকে একটু এনে দিবা, because of আমাদের কাছে মনে হয় ওগুলা আমরা যেখান থেকেই নেই না কেন, তোমার কাছ থেকে নেওয়ার পর সবচেয়ে স্যাটিসফ্যাকশন থাকে, because of তুমি কি করো, ক্যাটালগ দেখিয়ে দাও, অরিজিনাল কিনা সেটা বলে দাও, দেন হচ্ছে বারকোডটা পর্যন্ত দেখিয়ে দাও। তো এটা হচ্ছে তোমার একদমই হট মাজেন্ডা, যেটা হচ্ছে তোমার ইবাদতের ডিলাক্সের, ঠিক আছে? সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসটা। এটা হচ্ছে তোমার খুব সুন্দর একটা মাজেন্ডা কালারের মধ্যে বিস্কিট কালার অ্যান্ড হচ্ছে তোমার চকলেট চকলেট কালার দিয়ে এরকম সুন্দর করে ফার্স্টে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। নেকের অংশটা দেখো, হাইলাইট একটা প্রিন্ট করা হয়েছে, আর এখানে হচ্ছে অল ওভার তোমার চুনরি প্রিন্ট আছে। তার সঙ্গে যে এই যে রিমঝিম চিকচিক দেখতে পাচ্ছ, এটা কি? সেটা হচ্ছে অল বডিতে হচ্ছে এরকম সুন্দর করে ইন্ডিয়ান পাকিস্তানি আরি ওয়ার্কটা করা আছে। কেন বললাম এই ড্রেসটা কিন্তু ইবাদতের, বাট এখানে তোমার প্যাটার্ন গুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। একদমই আরি ওয়ার্কটা সেম কালারের সুতো দিয়ে আরি ওয়ার্ক করা হয়েছে, আর তোমার গোল্ডেন কালারের সিকোয়েন্স বসানো আছে। এই যে দেখো, একদমই গ্লিটারি সিকোয়েন্স যাকে বলে, এরকম সুন্দর করে গ্লিটারি সিকোয়েন্স বসানো আছে। নেকের অংশটা খুব সুন্দর করে প্রিমিয়াম করা আছে। ফুল বডিতে এরকম সুন্দর করে চুনরি ফ্লোরাল প্রিন্ট করা আছে। উপর থেকে নিচ পর্যন্ত এরকম করে সেম জায়গাতে তোমরা সেম ভাবে এমব্রয়ডারি আর হচ্ছে তোমার সিকোয়েন্স প্লাস হচ্ছে তোমার চুনরি ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাচ্ছ। নিচের দিকটা সুন্দর করে চাইলে কাটওয়ার্ক করতে পারো, নাও করতে পারো, totally depends on you. এটা হচ্ছে তোমার back part, front part, back part হুবহু সেম টু সেম প্রিন্টের মধ্যেই থাকতেছে। কালার কন্ট্রাস্ট গুলো দেখো, এখানে প্রত্যেকটা জায়গায় তোমরা চাইলে এরকম সুন্দর করে কাটওয়ার্ক করতে পারো বা নর্মাল প্যানেলটাও রাখতে পারো। এখানে হচ্ছে তোমার বিস্কিট কালার, একদমই অফ হোয়াইট টাইপের একটা মভ টাইপের বিস্কিট কালার আছে, ব্রাউন কালার আছে, ব্ল্যাক কালার দিয়ে সুন্দর করে ড্রেসটা যেহেতু ডার্ক একটা মাজেন্ডা কালারের মধ্যে চুনরি চুনরি ফ্লোরাল প্রিন্ট করা আছে। সো এটা গেল হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ। এখানে চুনরি প্রিন্টটা আরো সুন্দর করে ভিজিবলি দেখা যাচ্ছে। তার সঙ্গে এই যে নিচের দিকের দামানে ফ্রন্ট পার্টে যেরকম প্যানেল ছিল, ব্যাক পার্টেও হুবহু সেম টু সেম এরকম সুন্দর প্যানেলটা করা আছে।
সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এখন দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা হচ্ছে এরকম হট মজেন্ডা প্যান্টের কাপড় থাকতেছে। ড্রেসের কালারটাও কিন্তু তোমার হট একদমই মজেন্ডা, খুব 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 ইউনিক একটা কালার, হ্যাঁ। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে তোমার প্যান্টটাও দেখিয়ে দিলাম। এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ফুল দুপাট্টাটাতে এরকম সুন্দর করে প্রিন্ট করা থাকবে, তার সঙ্গে এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে, আর মিডলে হচ্ছে এরকম সুন্দর করে বোরিং ওয়ার্ক করা থাকবে, যেটা হচ্ছে তোমার চিকেন কারি ফাঁকা ফাঁকা তাতাল উইথ হচ্ছে তোমার বোরিং ওয়ার্ক করা আছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের দুপাট্টাটা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, 90 বাই 50 চওড়া আর লম্বা আছে। 90 পাশগুলাতে তোমার এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করানো আছে, যেটা হচ্ছে তোমার চিকেন কারি মিডলে এরকম ফাঁকা ফাঁকা তাতাল বোরিং ওয়ার্ক করা আছে, কিউবের মতো করে করা আছে। সো স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই গেট smart bd তে ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইস আমি রেখেছি হচ্ছে তোমার 1299 টাকা। আদৌ 1299 টাকাতে যে এত সুন্দর ঈদের ড্রেস চলে এসেছে গেট smart bd তে। সো যারা গেট smart bd র ছোট্ট ফ্যামিলিতে আছো তারা সবাই শপিংটা এখনই করে ফেলবা, because of এগুলো হচ্ছে তোমার আনস্টিচ থ্রি পিস। আর আনস্টিচ থ্রি পিস গুলো একটু আগে ভাগেই নিতে হয় যাতে টেইলার্সের পরে ধাক্কাধাক্কি না খেতে হয়, ঠিক আছে? সো স্ক্রিনশটটা নাও, ফোন নাম্বার অ্যাড্রেসটা দিয়ে এখনই ইনবক্স করে দাও। এই ড্রেসের প্রাইস হচ্ছে 1299 টাকা, 1299 টাকা মাত্র। অনলি 1299 টাকাতে এই মাজেন্ডা ইবাদতের ড্রেসটা তোমার হতে পারে এখনই, যদি স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা ডান করে দাও। সেম সেম বাট ডিফারেন্ট ইবাদত আরেকটা দেখাবো, বাট কালারটা এত জোস, এত জোস, এত জোস। যারা নাকি একটু ভাবতেছিলা যে আপু আমি তো সবসময় ব্ল্যাক পরি, হোয়াইট পরি, মাজেন্ডা পরি, অরেঞ্জ পরি, আমাকে একটু ডিফারেন্ট কিছু দাও না, এবার ঈদে আমি ডিফারেন্ট কিছু চাচ্ছি। সো দাঁড়াও, ওয়েট, আছে তো। ডিফারেন্ট মানেই হচ্ছে গেট smart bd. দেখো এটা হচ্ছে তোমার খুব সুন্দর দুটো কালারের মধ্যে আছে, একটা হচ্ছে তোমার পেস্ট কালার, আরেকটা হচ্ছে তোমার পিকক কালার। দুটো কালার মিক্স করে এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। ওয়াও, দেখো দেখো, সুন্দরীদের জন্য সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে এসেছি। এটাও আছে তোমার ডিলাক্স বিবাক ইবাদতের। সো ফুল ড্রেসটা এরকম সুন্দর করে কি কালার করা আছে, এটা হচ্ছে তোমার পেস্ট কালার অ্যান্ড হচ্ছে তোমার পিকক শেড দিয়ে এরকম সুন্দর করে উইংস এর মতো করা আছে। নেকের অংশটাতে চলে আসি। নেকের অংশটার মধ্যে একদমই তোমার জারদৌসি জারি সুতার ওয়ার্ক আছে, আর হচ্ছে তোমার গোল্ডেন কালারের স্টোন বসানো আছে। অল ওভার ড্রেসটার মধ্যে সাইডে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পাবা, যেটা হচ্ছে উইংস ফ্লাওয়ার প্রিন্ট করা আছে।
মিডলটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর করে গোল্ডেন জারি সুতার জারদৌসি ওয়ার্ক করা আছে। দেন হচ্ছে তোমার স্টোনের ওয়ার্ক করা আছে। ফুল নেকের অংশটা থেকে শুরু করে একদমই তোমার দামান অবধি এরকম সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে স্টোনের ওয়ার্ক পেয়ে যাচ্ছ। এখানকার দুটো শেড কালার মারাত্মক সুন্দর। নিচের দিকে যখন তুমি যাবা তখন একটা পিঙ্কিশ পিঙ্কিশ মাজেন্ডা কালারের এরকম সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাবা। এটা কিন্তু টাইপ অফ গোটা পাত্তি, ঠিক আছে? এরকম গোটা পাত্তি দিয়ে সুন্দর করে গোল্ডেন কালারের ওয়ার্ক করা আছে, জারদোসি ওয়ার্ক, স্টোনের ওয়ার্ক করা আছে। আর নিচের দিকে হচ্ছে এরকম জারদোসি ওয়ার্কের একটা গোল্ডেন কালারের লেস বসানো আছে। এটা কিন্তু তোমার লেস, ঠিক আছে? নিচের দিকের দামানটা লেস দিয়ে ক্লোজিং করে দিয়েছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা। ভি শেপ উইংস আছে ব্যাক পার্টটাতে, ফ্রন্ট পার্টে যেটা তোমার সাইডে ছিল ব্যাক পার্টে হুবহু সেম টু সেম আছে। তার সঙ্গে এখানে হচ্ছে প্যানেল কন্ট্রাস্ট করা হয়েছে মাজেন্ডা আর ইয়েলো কালার দিয়ে। তার সঙ্গে হচ্ছে তোমার কলকা কলকা কিছু প্রিন্ট থাকতেছে, এখানে কিছুটা কাটওয়ার্ক ডিজাইন থাকতেছে। এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ, ঠিকঠাক একদমই ভি শেপ করা আছে, উইংস এর মতো করা আছে। দেন হচ্ছে নিচের দিকে এরকম সুন্দর করে কাটওয়ার্ক প্যানেলের মতো করে এখানেও কিন্তু তোমার জারদোসি জারি সুতার এরকম সুন্দর করে একটা লেস বসানো আছে। তানিয়া আক্তার লিজা বলতেছো, আসসালামু আলাইকুম আপু। আলাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব প্রবলেম করছে নেট, খুব প্রবলেম করছে কয়েকদিন ধরে, কোনো রিচ নাই, কোনো ভিউ নাই, কিচ্ছু নাই, জানি না কিভাবে অনলাইন চলতেছে। হ্যাঁ দেখো, এটা হচ্ছে তোমার সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা আছে হচ্ছে তোমার কি কালার? এটা হচ্ছে তোমার পিকক কালারের মধ্যে, কটন সালোয়ার পাচ্ছ পিকক কালারের মধ্যে। Share done, thank you honey, thank you so much. আরো দুটো ড্রেস আছে মারাত্মক, বাট প্রাইস গুলা এত রিজনেবল দিছে, আমার নিজের বিশ্বাস হচ্ছে না যে আমি কি প্রাইসে কি ড্রেস সেল করতেছি। দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা এরকম সুন্দর করে প্রিন্টেড আকৃতির করা আছে, ছোট ছোট গুড়া প্রিন্ট করা আছে। এখানে পিঙ্কিশ কালারের ফ্লাওয়ার গুলা, ইয়েলো কালারের ফ্লাওয়ার গুলা খুব উকি ঝুঁকি দিয়ে বলতেছে ড্রেসটা কিন্তু তোমার হতে হবে, দ্রুত দ্রুত অর্ডারটা ডান করো। সাইডে হচ্ছে এরকম সুন্দর করে কুশি কাটার ওয়ার্ক করা আছে, দুটো শেড কালার দিয়ে করা আছে, একটা পিকক কালার আর একটা হচ্ছে তোমার অফ হোয়াইট কালার দিয়ে অল ওভার এরকম সুন্দর করে কুশি কাটার নেটটা দেওয়া আছে। সো দুপাট্টাটা যেমন সুন্দর, ড্রেসটার মধ্যে জারদোসি ওয়ার্কটা আরো বেশি সুন্দর। স্ক্রিনশট এখনই নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আমি রেখেছি হচ্ছে তোমার 1299 টাকা, 1299 টাকা। All done, all done, all done. Thank you honey, thank you so much. So take a screenshot with phone number and address. ড্রেসের প্রাইস হচ্ছে 1299 টাকা, 1299 টাকাতে এরকম সুন্দর বিবেক ইবাদতের জারদোসি ওয়ার্ক করা ড্রেস যদি তোমরা পেয়ে যাও আনস্টিচ অন গেট smart bd-তে, তাহলে কি করতে হবে? স্ক্রিনশট মাস্ট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd থেকে এখনই ঝটপট করে শপিংটা সেরে ফেলতে হবে। আচ্ছা, এখন দুটো ইন্ডিয়ান বুটিক্স দেখাবো, বাট প্রাইস কিন্তু একদমই একদমই মানে কি বলবো, এই প্রাইসে এই ড্রেস দেওয়া। লেমন কালার, এই যে দেখো, এটা হচ্ছে সুন্দরী সুন্দরী আপুদের কালার। যারা নাকি মনে করো যে ডার্ক কালার পরবো না, লাইট কালার পরবো, লাইট কালার দিয়ে এবারের ঈদটাকে সুন্দরভাবে রাঙিয়ে দিব। চলো তোমাদের ডিমান্ড অনুযায়ী যেরকম ড্রেস চাইতেছিলাম সেরকম ড্রেস নিয়েই চলে এসেছি। ফুল ড্রেসটা হচ্ছে তোমার প্রিমিয়াম কোয়ালিটির কটনের উপর আছে, একদমই সফট একটা কটনের মধ্যে আছে। এটা হচ্ছে তোমার রেডিয়াম লেমন, হ্যাঁ, রেডিয়াম লেমনের উপর হোয়াইট কালার সুতা আছে, লেমন কালার সুতা আছে, আর এখানে হচ্ছে তোমার মাল্টি কালার, ঠিক আছে, এখানে হচ্ছে তোমার মাল্টি কালার সিকোয়েন্স বসানো আছে। নেকের অংশটা কি পরিমাণে সুন্দর সেটা পরলে শুধু বুঝবা। সো নেকের অংশটা এরকম সুন্দর করে গোল একটা গলা আছে, পিছনে যেরকম ইচ্ছা সেরকম দিতে পারবা। অল বডিতে এরকম সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার ওই যে বললাম মাল্টি কালারের সিকোয়েন্স দেওয়া আছে। দুটো শেড কালার ইউজ করেছে, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে তোমার লেমন কালার। হ্যাঁ, ফুল বডিতে, ঠিক আছে, ড্রেসের একদম ফুল বডিতে এরকম বড় সড়ো একটা ভি গলা করা আছে, ভি নেক করা আছে, স্কোয়ার করা আছে, পাঞ্জাবি উইংস এর মতো করা আছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টে এরকম সুন্দর করে থাকবে, সাইডে হচ্ছে এরকম হোয়াইট কালারের আপসন আকৃতির ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা হোয়াইটের মধ্যে ছোট ছোট প্রিন্ট করা আছে। দেন নিচের দিকের দামানে চলে যাই। নিচের দিকের দামানে গিয়ে এরকম বিশাল আকৃতির একটা প্যানেল পাবা, যেখানে হচ্ছে হোয়াইট কালার, লেমন কালার আর হচ্ছে তোমার মাল্টি কালারের সিকোয়েন্স দেওয়া আছে। নিচের দিকে এরকম কাটওয়ার্ক ফিনিশিং দেওয়া আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। দুটো স্লিভস এর অংশ মাশাআল্লাহ তোমার এরকম সুন্দর প্রিন্টেড এর মধ্যে চলে আসবে। এটার সঙ্গে এক কালারের একটা সালোয়ার দিয়েছে, যেটা হচ্ছে এই যে ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্ট যে আমরা লেমন কালার বলি বা খুব সুন্দর জোনাকি পোকার কালার হয়, ঠিক আছে, একদমই জোনাকি পোকার মতো চুক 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 আওয়াজ করবে এরকম সুন্দর একটা কালার, জোনাকি কালারও এটাকে বলতে পারো। সো এটা গেল হচ্ছে তোমার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। দুপাট্টাটা হচ্ছে তোমার 90 বাই 50 চওড়া আর লম্বা আছে। ফুল দুপাট্টাটা এরকম কটনের মধ্যে আছে, সফট অ্যান্ড নাইস একটা কটনের মধ্যে আছে, একদম অল ওভার এরকম সুন্দর করে তোমার প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে হোয়াইট আপসন প্রিন্ট আছে, ঠিক আছে, হোয়াইট কালার দিয়ে এরকম সুন্দর করে আপসন প্রিন্ট করা আছে। 90 বাই 50 চওড়া লম্বা দুপাট্টা।
যারা নাকি নামাজি আছো, হিজাবি আছো, তারাও কিন্তু এই ড্রেসটা যেভাবে আছে সেভাবেই, বড় ওড়না আছে যেহেতু, সুন্দর করে পরে ফেলতে পারবা। এই যে দেখো, এটার মতো কালার আমার কাছে আর আসে নাই। খুবই সুন্দর একটা জোনাকি পোকার কালার। সো স্ক্রিনশট নাও, ফোন নাম্বার এড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দাও। 1500 টাকার ড্রেস 999 টাকাতে, ঠিক আছে? অনলি 990 টাকাতে এই জোনাকি পোকাটা যারা যারা নিতে চাচ্ছ, স্ক্রিনশট মাস্ট বি নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার 990 টাকা, 990 টাকা মাত্র। কি করে সম্ভব এই ড্রেসটা 999 টাকা হতে পারে না। ড্রেসের প্রাইস মিনিমাম 1500 টাকা হওয়ার দরকার ছিল। এত প্রিটি একটা ড্রেস। এই ড্রেসেরই সেম একটা কালার আছে, লাইট ল্যাভেন্ডার কালার, মারাত্মক সুন্দর, একদমই মারাত্মক। দেখো এই যে সুন্দর লাইট ল্যাভেন্ডার কালারটা, এই লাইট ল্যাভেন্ডার কালারটা কারা কারা চাই বলো? এগুলা পরলে মানে স্কিন ফেটে ফেটে পড়বে। যারা নাকি ভাবো যে আপু আমি একটু ডার্ক স্কিন টোনের, আমাকে কি ভালো লাগবে? ট্রাস্ট মি, তোমাকে ভালো লাগবে। মানে ফেয়ার স্কিন টোনের চাইতেও যারা ডার্ক স্কিন টোনের আছে তাদের এগুলা ফাটিয়ে ভালো লাগে। দেখো এটা হচ্ছে তোমার ড্রেসটা, ফুল ড্রেসটা হচ্ছে এরকম সুন্দর করে একদমই ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে সাইডে এরকম হোয়াইট কালারের আপসন টাইপের একটা প্রিন্ট করা আছে। চুনা আপসন বলি না আমরা, এখানে হচ্ছে খুব সুন্দর চুনা আপসন টাইপের একটা প্রিন্ট করা আছে। নেকের গলাটা হচ্ছে এরকম সুন্দর করে প্রিটি এনাফ দিয়ে এমব্রয়ডারি সিকোয়েন্স আর হচ্ছে মাল্টি কালার করা আছে। এই যে দেখো এখানে আবার কি করেছে, হোয়াইট আর লেভেন্ডার কালার ইউজ করেছে। ফুল নেকটা এরকম সুন্দর করে square shape, V shape, then হচ্ছে তোমার পাকিস্তানি উইং শেপ করে এরকম সুন্দর করে অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। তার সঙ্গে হচ্ছে তোমার ডিজিটাল প্রিন্ট তো থাকতেছে। সো এটা গেল হচ্ছে অল ওভার ড্রেসের ফ্রন্ট পার্ট টু, একদম দামান পর্যন্ত। দামানে গিয়ে তুমি এরকম সুন্দর করে, এই যে দেখো দামানে গিয়ে এরকম সুন্দর করে এমব্রয়ডারি, দেন হচ্ছে তোমার সিকোয়েন্স কাটওয়ার্ক পেয়ে যাচ্ছ। সো এটা গেল হচ্ছে তোমার অল ওভার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা গেল হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। দুটো স্লিভস এর অংশ তোমার মাশাআল্লাহ এখান থেকেই চলে আসবে। এটার সঙ্গে একটা প্যান্টের কাপড় দিয়েছি, যেটা হচ্ছে তোমার এই যে খুবই সুন্দর ল্যাভেন্ডার কালারের একটা সালোয়ারের কাপড় দিয়েছি। আর এটা হচ্ছে তোমার দুপাট্টা, ফুল দুপাট্টাটা দেখো কি সুন্দর করে সফট অ্যান্ড প্রিটি করা আছে। এই যে দেখো এরকম সফট অ্যান্ড প্রিটি করা আছে। ফুল ড্রেসটা এরকম লাইট একটা দুপাট্টা দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে হোয়াইট আপসন টাইপের একটা প্রিন্ট করা আছে। ওয়াও, লেন্থ দেখেছো?
হোয়াইটনেস দেখেছো? এরকম যদি ডিজাইনার একটা ড্রেস তুমি নিতে চাও, তাহলে এগুলার প্রাইস চোখটা বন্ধ করে 1500 টাকা দেওয়া যায়। কথা হবে না, শুধু নেওয়া হবে, দেখেই নিয়ে নিবে। ফিক্সড প্রাইস করে রেখে দিবে, দেখে দেখে জাস্ট নিয়ে নিবা। ড্রেসগুলোর প্রাইস খুবই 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 রিজনেবল, যেটা হচ্ছে তোমার 990 টাকা, 990 টাকা মাত্র, ঠিক আছে? 990 টাকাতে এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছ, এখনই একটা স্ক্রিনশট নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দাও। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার 990 টাকা, ঠিক আছে? আর আমার পরা ব্ল্যাক কালারের অর্গেন্ডি, আমার পরা ব্ল্যাক কালারের অর্গেন্ডি, তার সঙ্গে হচ্ছে এরকম কালারফুল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর কালারফুল প্রিন্ট করা আছে। নেকের অংশটা তো একদমই ডিফারেন্ট। এই যে দেখো, এরকম সুন্দর করে বল করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। দুপাট্টাটা মাশাআল্লাহ সুন্দর। পাকিস্তানি এল শেপের ড্রেসটা বানিয়ে নিবা, খুবই খুবই নাইস লাগবে। এগুলো হচ্ছে একদমই ঈদ ধামাকা, ঈদ স্পেশাল কালেকশন। সো যারা যারা নিতে চাচ্ছ আমার পরা ড্রেসটা, স্ক্রিনশট মাস্ট বি নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার 1550 টাকা, 1550 টাকা। So don't miss it, shop with Get Smart BD. Shopping মানেই হচ্ছে get smart bd, ঠিক আছে? সো আজকের মতো এখানেই বিদায় নিয়ে চলে যাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিয়ে চলে যাচ্ছি। সবাইকে গুড নাইট, সুইট ড্রিমস বলে সাইনিং অফ করে চলে যাচ্ছি। ইনশাআল্লাহ, see you tomorrow, another live session and another, কি বলে, ঈদের আরো জাঁকজমক ড্রেস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই সবার স্থান থেকে দোয়া করবা। যার যতটুক, মানে কি বলবো, যে যেখান থেকেই যতটুক পারবা সবাইকে দান করার ট্রাই করবা, যাতে নিজেও ভালো থাকতে পারি, আরো 10 জনকেও ভালো রাখতে পারি, সেই প্রচেষ্টাই সবাই করবা। সো যেহেতু রোজা হচ্ছে তোমার সংযমের মাস, সবকিছু থেকেই সংযম রাখবা, একটু নামাজ কালাম পড়ার ট্রাই করবা। রোজা তো সবাই আমরা ইনশাআল্লাহ রাখি, সেটাও ট্রাই করব। আর কি বলবো, খুব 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 সবার জন্য একটু ভালো ভালো চিন্তা করবা, ঠিক আছে? সো টিল then সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। See you tomorrow, take care, আল্লাহ হাফেজ।